মেজাজটা যে কি খারাপ হইতাছে, মাত্র মনে হয় আসার সময় হইছে।
বুঝলাম না আমি, সকালবেলা ফোন দিয়া পাগল করে ফালাইছস, কি কারণে ফোন দিছস? কাজ নাই? চারটা গরু কিনছি, গরুগুলা দেখাশোনা করতে হয়, কামলা রাখছি চারজন।
তো কি হইছে? হ্যাঁ, তুমি আমার উপরে মেজাজ দেখাইতাছো কিসের জন্য?
তো মেজাজ দেখামু না? সকাল সকাল ফোন দিছস, কাজ নাই আমার কোনো?
ফোন দিছে কি এমনি তো ফোন দিছি নাকি? কাজ আছে বিধায় তো ফোন দিছি।
আচ্ছা কি হইছে ক?
আর শোন, ঈদের দিন সকালবেলা যাবি, যায়া গরু টরু বানায় সুন্দর করে দুইটা রান লয়ে পড়বি,
রানাই না রাখবো কি আমার মাথার উপরে না তোমার মাথার উপরে? হ্যাঁ
ফ্রিজে রাখবি, ফ্রিজে,
হ্যাঁ, ফ্রিজ তুমি একটা কিনে দিয়ে গেছো, সেইটা গোডাউনের ভিতরে ঢুকাই রাখছি, তুমি ওই রান দুইটা দেবে আর গোডাউনের মধ্যে যাই ঢুকাই রাখবো।
কে তো জামাই ফ্রিজ কিনে নাই এখনো?
কিনছে ওই যে ছাদের উপরে থুই আইছি,
দেখছো কি ফকিন্নির বাচ্চা, ফকিন্নির কাছে বিয়ে দিছ,
তোর বাসুরের বাড়িতে রাখবি।
বাসুরের বাড়িতে রাখবো তাই না? তারা কোরবানি দেয় না, তারা কোরবানি দিয়ে এক টুকরা মাংস কারো দেয়, তারা দিয়ে সব ফ্রিজ বইরা থুইয়া দেয়।
তাহলে তো দেওয়ারও ফ্রিজে রাখবি।
দেওয়ারের ফ্রিজে রাখবি, দেওয়ারের কি ফ্রিজ আছে? হ্যাঁ, ও তো নিজেই খাইতে পারে না, ও ফ্রিজ কিনবো কোথা থেকে?
তাইলে এক কাজ করিস, ওই যে তোকে পাশের বাসায় যে ভাবিটা আছে না তোর, ওই যে ভাবি ভাবি করে ডাকস, ওকে ফ্রিজে রেখে দিবি।
আম্মা তুমি বেশি কথা বলো না তো, একটা কোরবানির ঈদ আইতাছে, তারা কি গোশত রাখবে না ফ্রিজে? আমার জন্য কি ফ্রিজ খালি করে থুয়ে দেবে? ভাবি আপনার বাপের বাড়ি থেকে রান দিছে না, ওই রান দুইটাই না এখানে ঢুকাই থুইয়া দেন। দেখো আব্বা, আমি সাফ সাফ একটা কথা বলে দিতাছি, আইছো ভালো হইছে, এখন ফ্রিজ কিনা দিয়ে তারপরে যাইবা।
বুঝলাম না কিছু আমি, আমি ফ্রিজ কিনা দিমু
তা কে কিনা দিব?
দেখ এবার কোরবানিতে অনেক টাকা খরচ হয়ে গেছে, তোর আব্বা চারটা গরু কিনছে।
তো কি হইছে? হ্যাঁ, আমার কি ফ্রিজ লাগে না?
দুম,
তোকে শুনে বিয়াটা দিছো,
এখন আমি কি করমু? হ্যাঁ
এখন ফ্রিজ কিনা দিয়ে তারপরে যাইবা।
হ্যাঁ, খাওয়াইলে বড় করছি, বিয়া শাদি দিছি, ধুমধাম করে বিয়া দিলাম, টাকা পয়সা খরচ করলাম, ঘরে জিনিসপত্র যা লাগে মোটামুটি দিয়া দিছি, এখন ফ্রিজটাও আমি কিনা দিমু? হ্যাঁ,
তাও একটা না।
বুড়া করে বুড়া, তোর যে কইলাম সকাল সকাল যাইস না মাইয়ার আনে, তুই জানোস না তোর মাইয়া হলো তোর মতন। হ্যাঁ
আম্মা একদম উল্টাপাল্টা কথা কইবে না।
টু থ্রি অ্যাকশন।
একটা ডিপ ফ্রিজ কিনে দিয়ে যাবা আর একটা নরমাল বড় ফ্রিজ কিনে দিয়ে যাবা।
হ্যাঁ, এক কাম করিস, তোর আজ্ঞা মুইতে আমারে ফোন this, আইয়া তোকে হোসায়ও দিয়া যাম আমি সুন্দর কইরা।
তাহলে কি করব? হ্যাঁ, একটা বাজার মেলা তো বিয়ে দিয়া দিছো, একদিন অফিসে গেলে দুই দিন অফিসে যায় না, সারাদিন ঘরের ভিতরে খালি শুয়ে বসে থাকে। আমি কি করব? আমার সংসারের জিনিসপত্র লাগলে আমি চামু না?
ওই দাম রাখো, পাটারে ডাক দে,
আচ্ছা এখন
পাড়ায় ঘুমাইতাছে।
ডাক দে।
আর চুপ করো না, ওই যে আমার কাছে পুরান ফ্রিজটা আছে না, এই যে ছোট, ওটা লয়ে দেখছো?
হ্যাঁ, এতটা একটা ফ্রিজ না আমি কি করবো?
তুই এত কথা তুই এত কথা কস কেন? আমি কথা বলতেছি না?
এখন কি তোর কাছে টাকা আছে? তুই কি দুটা ফ্রিজ কিনা দিতে পারবি?
আম্মা আব্বার একদম তুই অহংকারী করে কথা বলবা না,
আমি একটা জিনিস বুঝলাম না, ঘরে যেভাবে কথা বলো এইখানে আইসা মাইয়ের বাড়িতে আইসো এইখানে ওইভাবে কথা বলতেছো।
একটু ভদ্রতা বুঝে না।
আমি একশো বার কইছিলাম তোমার চারটা গরু কেনার দরকার নাই, দুইটা কিনা দুইটা কিনা না, চারটা লাগবো।
তোর সোফাটা আল্লাহর রাস্তা বন্ধ করবি একটু?
আব্বা আম্মা কিন্তু ঠিকই কইছে, তুমি দুইটা গরু কিনতে আর দুইটা গরুর টাকা দিয়ে আমারে ফ্রিজ কিনা দিতা।
আমার তো একটা লাইবিলিটি আছে, লাইবিলিটি আছে না? হ্যাঁ, আত্মীয় স্বজন আছে না, গরিব দুঃখীকে দিতে হইব না?
আমি অত কিছু জানি না, তুমি যদি ফ্রিজ কিনে দাও তাহলে আমি এই সংসার করবো, নয়তো এই সংসার আমি করবো না।
তোর কি বিবেকটা ক, এতটি টাকা কুরবানি রে খরচ হইছে তোর বাপের, আর তুই তুই বাপের সান্ত্বনা দিবি যে আব্বা তোমার এই বছরে অনেক টাকা খরচ হইছে, আচ্ছা ঠিক আছে সামনের বছর আমায় দিও। আর তুই কইতেছ দুইটা দুইটা ফ্রিজ কিনা দিতে তোমার মাইয়ার।
আমার দুইটা ফ্রিজই লাগবো।
হ্যাঁ তোর চুপ থাক,
কি করবা এই বাদাম মার কোথায় দিয়া কি করবা?
তুই কথা কম কর, তোর আমি কথা কম বলতে বলছি না? হ্যাঁ,
ফকির নিয়ে একটা কাজটা বিয়া দিয়া থুয়ে দিছে।
ডাক দে তোর জামাই, ডাক দে।
ঘরের ভিতরে বসেও জানো না, অফিসে জানা কিছু করে না, কোট টাই চশমা সারাদিন থাকেই।
আল্লাহর হস্তে একটু চুপ থাকবি, একটু ডাক দেস তো আমি একটু কথা বলি।
ওরা আমার ডাক দিত, আমার লোক ঘৃণা লাগতেছে, বুঝছো?
তাহলে এক কাজ কর, এই চলো যাই গা।
জায়গা মানে আমার ফ্রিজ কিনে দিয়ে যাইবা।
তোর জামাইরে ডাক দিতে বলছি।
এই কই তুমি শুনছো?
একশো বার কইছিল,
পাড়ার মাথা ঘুমায়ও না, আব্বা এসে ডাকে।
একশো বার কইছিল।
আব্বা ভালো আছেন?
দেখ
পায়
আমি কি তোর দোস্ত বন্ধু লাগি?
না
তাহলে তুই আমার জড়াই ধরলি? এই বেটা পাড়ার বাচ্চা পাড়া,
এদিক ফির, তুই আব্বার পায়ে দুইটা সালাম না করে আব্বা চড়াই ধরতে গেছিস, তোর কি বন্ধ লাগে? হ্যাঁ, পায়ে দুটো সালাম কর।
আব্বা।
এমন ভাবে আচরণ করস তুই, মনে হয় আমি তোর বিয়ে আইছি, তোর বিয়ে আইনাইছে। তোর মার সালাম কর, সালাম কর তোর শাশুড়ি।
আর সালাম লাগবে না আমার, আর আমার দেখতেই মন চায় না। দেখো না একটা প্যান্ট পর্যন্ত কিনতে পারে না, দেখছো ছিঁড়া প্যান্ট পরে কি কমু আর কর কি। শাশুড়ি আর শ্বশুরের সামনে ছিঁড়া প্যান্ট পরেছে। এই কি একটা প্যান্টও কিনতে পারস না? এই ফকিরের ঘরে ফকির বাদাইমা।
আম্মা এটা হলো স্টাইল।
শালার পু স্টাইল স্টাইল ফুটাইতেছস। ঘরের ভিতরে যে ফ্রিজ নাই, তুই ফ্রিজ কিনস না কিনলি গা? আমি যে চারটা গরু কিনছি, দুইটা রান পাড়ামো, এই রানগুলা রাখবি কই? হ্যাঁ,
রান ওই যে আপনি গরুর রান্নার সাথে ফ্রিজও কিনে পাঠাই দিন।
গরুর রানের সাথে না ফ্রিজও পাঠাই দিব। পাঠার ঘরে পাঠা, আমার কি এত ঠেকা পড়ছে? হ্যাঁ, নিজের টাকাটা গরু কিনা তো করে সুন্দর করে দুইটা রান দিমু, আবার ফ্রিজও কিনা দিমু। হ্যাঁ,
এই ফকির নির্ভূত, আমার মাইয়া কি কোনো দিক দিয়ে কম আছে? হ্যাঁ তোরা যে সবকিছু দেয়া লাগবে, তোর কাছে যৌতুক দেয়া লাগবে, হ্যান দেয়া লাগবে, ত্যান দেয়া লাগবে, ফ্রিজ কিনা দেয়া লাগবে। এই ফকির নির্পুলা।
তুই তো তখন কইছস আব্বা আমি ভালো একটা চাকরি করি, মাসে এক লক্ষ টাকা বেতন পাই। তখন গেল কই তোর চাকরি?
হুম, পারে খালি।
হ্যাঁ,
হ্যাঁ
আব্বা ওই হয়েছে কি, ওই
মুসরাজকা সাপের মতন কি হয়েছে সেটা ক।
ওই যে আমার ওই যে চাকরিটা আর নাই,
কি কি?
আমার মনটা চাইতেছে নিজের কপালে নিজেই বাইরাই।
এই তোর চাকরি নাই তুই আমার কইছস? হ্যাঁ, কতদিন ধরে চাকরি নাই?
ওই দেড় মাস।
আর তুই কেমন?
তো তুই এই যে কোট টাই চশমা এইগুলো পরে তুই কই যাস প্রতিদিন সকালবেলা?
হয়েছে কি, তুমি যদি জানো আমার চাকরিটা নাই তাহলে তো তুমি আমাকে ছেঁচা দিবা, সেজন্য ওই সকালে টাইম মতো অফিসের টাইম মতো কোটটাই পরে আমি বের হই, বের হয়ে তারপরে মনে করো আড্ডা পার্কে বসে থাকি, তারপরে আবার সময় মতো বাসায় চলে আসি, যাতে তুমি বুঝতে না পারো।
আমি সকাল ছয়টা বাজে উঠা তোরে টিফিন বানাই দিই, হ্যাঁ? আর তুই সেইগুলা নিয়ে পার্কে যাই আড্ডা দেস বন্ধুগুলো লাগে, হ্যাঁ? আর কি করস তুই অফিস থেকে আসস, আমি সকালবেলা রাত্রেবেলা তুই আসার পর তোর প্যান্ট টাই শার্ট সব খুলে দি, জুতা পর্যন্ত খুলে দি, আর তোর টাই পরে বন্ধুগুলাকে আড্ডা দিতে যাস, তাই না? হ্যাঁ, তুই আড্ডা দিতে যাস? শয়তানের বাচ্চা, তোরে তো আজ খাইছি আমি। হ্যাঁ,
আরে তুই আমার এটা নস্কে বেটা, হ্যাঁ বুঝলাম না আমি কিছু,
এই আমার বাপ মা কি তোর দ্বারা কি যৌতুক দিয়ে বিয়ে দিব? হ্যাঁ, বিয়ে দিছে, ঘরের জিনিসপত্র দিয়ে দেয় নাই? দিয়ে দিছে? হ্যাঁ, তুই তাহলে তুই কেন এই বাদে তোর বাদামিগিরির জন্যই নিশ্চয়ই তোর চাকরিটা গেছে। হ্যাঁ, সত্যি কথা ক, তোর চাকরি কেন গেছে? সত্যি কথা বল।
ওই অফিসে
কোন সাইডের দিক চাইছিলি?
আসলে হয়েছে কি জানো, তুমি তো কিছুদিন যাবত ফ্রিজ ফ্রিজ করতেছো, তাই একটু দুই নম্বরে করতেছি, ধরা খেয়ে গেছে।
তোর দুই নম্বরে করতে কইছি? হ্যাঁ, তোর দুই নম্বরে করতে কইছি আমি? হুম, শয়তানের বাচ্চা, আমার বাপ সব দিছে, তোর একটা বলছি যে ফ্রিজ দিবি, তোর বেতনের টাকা দিয়ে তুই কি করস? হ্যাঁ, সেরে গো পিছনে খরচ করস? হ্যাঁ, শয়তানের বাচ্চা, তুই সেরে গো পিছনে খরচ করস? তুই আমার একটা ফ্রিজ কিনে দিতে পারস না?
এই সর বান্দির পোলা।
তোরে আমি ডিভোর্স দিব, তোর সাথে আমি সংসার করব না।
বুঝলাম না একটা ব্যাপার, সামান্য একটা ফ্রিজের জন্য আব্বা আপনার মেয়ে আমারে ডিভোর্স দেবে, দেখছেন?
আবার কথা বলস মুখ লড়ায়া। হ্যাঁ,
বুঝলাম না মিম, স্বামীর গায়ে কেন বারবার হাত দিতেছ?
তা কি করবে? তুমি শুনলা না কি বললো? হ্যাঁ,
স্যার চাকরি চলে গেছে।
আমার ভাই আমার সংসারটা চালায়, নাইলে না।
শোন, ও তো চেষ্টা করছে, ওই তুই ফ্রিজে লিগা কর, তুই ফ্রিজের কথা কইছস, ওই অফিসে ডাইন বাম করতে ধরা খায় গেছে।
কি চেষ্টা করছে? হ্যাঁ, বাইর ফেলানোর চেষ্টা করছে।
ও তো কি কমু বলত,
মিথ্যা কথা। ও ডাইন বাম করতে যায় দরকার নাই, ও সেরেগুলাকে নিশ্চয়ই ও সেরেগুলাকে কিছু করতে গেছে। হ্যাঁ, তুই সত্যি কথা কর, তুই কোন সেরের লগে দেখা করতে গেছিলি?
ও ও ডাইন বাম আসলে। ও শোন, বুদ্ধিমান চোর না, বুদ্ধিমান চোর হলে ধরা খাইতো না।
হুম,
মতন।
আমার মতন মানি?
হ্যাঁ তোর মতনই তো।
এই আমি কি বলদ?
তা বলদটা কি তুই?
হ্যাঁ আমি বলদ দেখাই তো তোর মতন একটা বলদ পালি আমি।
তুই বলদ যদি না হইতি তুই কি চারটা গরু কিনতি? তুই দুইটা গরু কিনতি, আর একটা গরু টাকা দিয়ে মাইয়া সংসার কি লাগে না লাগে তুই সব কিছু কিনা দিতি। তুই কি করলি?
হ্যাঁ, আম্মা কিন্তু ঠিকই কইছে আব্বা।
আব্বা
তোর বাপের বাড়ির টাকাটা কোরবানি দিতেছি,
না তোর বাপের বাড়ির টাকা দিয়ে দিছস?
কার বাড়ির টাকাটা দিছিস? এই কার বাড়ির টাকা দিছিস হারামির বাচ্চা? হ্যাঁ মাইয়া মাইয়ার জামাইয়ের সামনে তুই উল্টা। আমি বলদ দিকে তোর মতন একটা বলদ পালি।
আমার আবার কবি না খবরদার, তোর চেয়ে অনেক চালাক আমি আসি দেখে তোর সংসারটা এত দূর পর্যন্ত লয়ে গেছি, জীবনে তুলে যেতে পারতি না। তোর যে মাথায় বুদ্ধি।
আমার মাথায় কি? আমার মাথায় যদি তোর ভালো বুদ্ধি থাকতো না, তাহলে তোর মতো মাইয়া লোক আমি বিয়ে করতাম না। তোর বাপে তোর মতন একটা দামড়া পাঠা আমার কান্দে উঠাই দিছে, আমার যে কি যন্ত্রণা হয় সেটা আমি বুঝি। দুদিন পর পর একবারে শেষ, হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয় নিয়া।
তুই কি কইলি আমারে?
আমি কি করছি তুই বুঝোস নাই? তোর বাপের বাড়ির টাকা দিয়ে কি আমার ঘরের জিনিসপত্র করে দিছে, একটা ফ্রিজ কিনে দিছে?
স্টপ! এই থামো,
আমার মাইয়ারে লাগলে আমি ফ্রিজ কিনা দিমু, আমার টাকা আমি করে দিমু।
দেখ না কিনলে কি এখন তাহলে মাইয়ার মাইয়া তো
তুই সুপার চালাইস না, তোর সুপার আমার ভালো লাগতাছে না। হারামি রাত।
আমি কিছু বুঝতাছি না, তোমরা কি আমাদের সমাধান করতে আসছো না তোমরা ঝগড়া করতে আসছো?
এই
তিনটা ফ্রিজ মেয়েরা কিনে দিবি। আর এই তোর কি কি লাগবো সব লিস্ট কর।
ঠিক আছে।
তোর বাপের বাড়ির তাই না কিনা দিবি সবকিছু।
তুই কিনা দিবি, তুই বিয়া দিছিস কি লিগা মেয়েরা? তোরে কইছিলাম আমার পছন্দ মতন আমার মেয়েটারে বিয়া দেই। আমার মেয়ে কি কোনো দিক দিয়ে কম তোর মতন?
হ্যাঁ হ্যাঁ সব সব দেখ তো পোলাটা কোন দিকটা খারাপ, হ্যাঁ কোন দিকটা খারাপ দেখ তো, শিক্ষিত, মার্জিত, স্মার্ট, নম্র, ভদ্র।
এই
তোর তোর মাইয়া এতক্ষণ পোলাটা মারছে, এই ছেলে কোনো মুখটা টু শব্দ করছে? করে নাই কা?
করবো কেমনে? অত সব দিক দিয়ে কমতি আছে, ও করবো কেমনে? করবো কেমনে?
ওর তো সাত কপালের ভাগ্য যে আমার মতো একটা মাইয়া পাইছে। তোর চেহারাটা কোনোদিন আয়না দেখছস? হ্যাঁ, বান্দরের মতো দেখা যায়, চুল কতটি রাখছে বান্দরের মতো।
এই জামার গায়ে হাত দিবি না।
কি করবে? হুম, তাদের মেয়ে ঘরে বাদের মেয়ে একটা বউরে একটা পর্যন্ত শাড়ি পর্যন্ত কিনে দিতে পারে না। এই যে ঈদটা আইছে, আমার একটা শাড়ি পর্যন্ত কিনে দিতে পারে না। ওর এই এই ক্ষমতাটা পর্যন্ত নাই।
হ্যাঁ তোরে আমি দেই না, তোরে দেই না আমি।
কেন স্বামীর ঘরে থাকতে বাপের কাছ থেকে নিমু কেন? হ্যাঁ, ও কি করে?
অন অন নাই, চাকরি চলে গেছে।
ও নাই কে ঘুমাইতে যায় কেমনে?
ভবিষ্যৎ ভবিষ্যতে আবার চাকরি হবে, চাকরি না হইলে আমি টাকা দিয়ে ব্যবসা ধরাই দিব।
শোন, তোর আমি বইলা দিতাছি, যতদিন পর্যন্ত তুই আমার ঘরে ফ্রিজ না আনবি, আমার ঘরে সবকিছু তুই না কিনবি, অতদিন পর্যন্ত তুই আমার রুমে ঢুকবি না।
মিম, তোর বাপের তো এগুলো অভিজ্ঞতা বেশি আছে। কারণ কি জানাস, তোর বাপে আমার বিয়া করার পর আমার বাপের তে নিতে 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 যাত্রা বাত্রা করে লাইছে।
কবে তোর বাপের কাছ থেকে নিছি হারামি বেটি, কবে তোর বাপের কাছ থেকে নিছি? আমি কি
নিছস আবার নিছস, তুমি সাথে দেখবি কম মাথা আড্ডা।
ফকিন্নির জি? আমি কি ফকিন্নির বলা ছিলাম? এই দেখ, তোর নানারা কি ফকিন্নি, তোর দাদারা কি জমিদার আছিল, তোর দাদার নামে বদনাম কইতাছে, তোর বাপের নামে বদনাম কইতাছে, কিছু কবি?
আর আনছো তা কি কইব?
আমি আনছি।
তা কে আনছে? আমার দাদার তো ফকির তুমিই বানাইছো।
বাবা চল, তোর কি কি লাগবে আমার কবি, তোর সংসার আমি আজকা কিনা দেবো, লাগলে উত্তরপাড়া জায়গা আছে না, জায়গা বেচ্চা তোর আমি সংসার সবকিছু কিনে দেবো।
এ বাদাম মা,
এই তো আমার শ্বশুর।
বেড়া, আমি কি তোর বিয়ে লাগি বেড়া? বারবার জড়ায় ধরস। আয় আমার লগে চল, চল
বাবা চলেন আসেন।
লিস্ট দিছি না, ওই লিস্ট অনুযায়ী সবকিছু কিনে আনবি।
যা, আমি আইতাছি, যা।
খালি কইছস সংসার করবি না, এর কারণে কিনা দিতাছি। এর পরবর্তীতে যদি একটা
যখন যেটা লাগবে সেটা তোমাকে বলবো,
হ্যাঁ
যদি একটা সুতাও যদি কস না,
একশো বার কিনা দিবি তুই, একশো বার দিবি।
আমার ইচ্ছা করতেছে তোরে জুতা দা বাইরে টান টান কইরা ফালামো।
তুমি না দিলে সমস্যা নাই, ভাইয়া দিব। তুমি এখন আপাতত যা যা লাগবে কিনে দিয়ে যাও, আর যা লাগবে আমি ভাইয়ার ফোন দিয়ে কম।
এই বাইর
তুমি যাও আগে, তুমি যাও।
বাইর।
সবকিছু ডাবল ডাবল নিবি। তোর বাপের পকেটে অনেক টাকা আছে বুঝছস, পাঁচ লাখ টাকা লইছে। চল সব ডাবল ডাবল নিবি।
আসো আসো আসো, আমিও যাবো।